কারা লু করতে পারে আপনার আন্দোলন দুর্বল হয়ে যাবে আমাদের যেটা ছোট বাচ্চা আমাদের সঙ্গে আসছে এসেছে দেখছে তারা শুনছে এবং তাদের অন্তরের মধ্যে যাচ্ছে আমাদের নেতারা কি বলে

ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن هذا الذي بينك وبين عداوته كأنه ولي حميد وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم سورة حميد

আমরা বরাবরই শুনছি না আর আমরা শুনছি সদা যুবকদের বক্তব্য আছে আল্লাহর নামে ও আল্লাহ আসসালামু আলাইকুম প্রত্যেক এর উত্তম বক্তব্যকার আছেন মহান তাআলা থেকে আল্লাহর থেকে মানুষেরটাকে আল্লাহর থেকে

हमारा वक्त इंद्रदिना समर अरे उच्च गुण हासिल करते बारना केवल केवल तारावे करो जरा धैर्यशील हमारा वक्त हरिदा जो आपके वाले और ये गुण हासिल करके दर आए जरा बहुत भक्त और बुद्धि

আল্লাহ এই উপদেশ আপনাদের দিচ্ছে এটা আমার তো কথা নয় এর উদ্দেশ্য আমরা সবাই মেনে চলে বিষয় এটা হলেন যিনি আপনার পাশে বসে আছেন তিনি আপনার বন্ধুদের এটার বন্ধুর সমাবেশ আমি আমরা একটি বিষয়ে আপনাদের বসে করে দিচ্ছি যদিও সম্মেলন আমরা অন্য ভাই স্বাগত যারা আমাদের সংগঠন ছিলেন না নতুন এসেছেন তাদেরকে আপনারা বেশি মহব করব তারা যেন আমাদের আচরণে খুশি হন কার কোন দেশ নাই প্রতি

মতান্তরে আপনার মেয়ে একটু আগেই মারা গেছে আপনি ফিরে আসেন রাস্তার ধারে নেমে আল্লাহ কাছে দুর্গা সেরা আদায় করে দোয়া করতে থাকেন চোখের পানি বেশ কিছুক্ষণ পরে আস্তে আস্তে উঠে এসে রাস্তায় দাঁড়িয়ে বললেন হ্যাঁ হ্যাঁ আগুন তো তোমরা যা তোমরা যে তাহলে তেমন কমেন্ট আমি এসেছি আমার হাসিল করার জন্য ওই গ্রামটা আমি যাব কিছু মানুষকে দাওয়াত দিব একজন মানুষ যদি আল্লাহর পথে ফিরে আসে সেটাই আমার সর্বোত্তম লাল উঠ কোরবানি করার চাইতে নেকি কাজ হবে আমি ওই নেকি অর্থের জন্য যাচ্ছি তোমার ফিরে যাও তারপরে কাজ সম্পূর্ণ করো এই ঘটনা আমাদের সামনে আসছে ইস্তেমা চলাকালীন সময় যদি বাড়িতে কোনো প্রবাহের খবর আসে আপনারা থাকবেন বাড়ি চলে যাবেন এই ঘুমনে তো সেটা প্রমাণ আমাদের সারাফ সাহাবা ভাই এটা হলো তাদের দৃষ্টান্ত আমরা তাদের দৃষ্টান্ত অনুসরণ করব

সেখানে আল্লাহর পক্ষ থেকে সাকিনা নামক বিশেষ শান্তি নাযিল হয় অগাসিয়াতুহু রাহমাহ আল্লাহর রহমতserde ঠেটে থাকে মাহাফাতুল মালায়েকা হাজারো হাজারো ফেরেশতা সেটাকে আবস্থিত করে রাখে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বুঝতে মানুষের ওয়াজনেস নয় এটা ফেরেশতাদের ওয়াজনেস মানুষ এবং ফেরস্তা লাখে লাখে ফেরস্তা এখানে আসে আল্লাহ হজের মহাজনে মুসলমানদের দেখে বলেন এই ফেরস্তারা দেখো তোর কি চাই আমার কাছে ওরা আজকে যা চাইবে আমি ওদের কাছে তাই দেব হজের মহাজনের তুলনায় এটা কিছুই নয় কিন্তু সেখানকার বান্দার যা করে আমরা তাই করছি হজে গিয়ে আমরা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি ধোয়া করি কান্নাকাটি করি এখানেও আমরা ঠিক তাই করি আল্লাহ আমাদের কাতের আহ্বানকে আমাদের মনের বাসনা কিন্তু ভুল করে না এবং আমাদেরকে তৌলিগজ তেমন সার্থক করার জন্য যা কিছু করণীয় না সব কিছু করার তৌফিক দান করেন না আপনার তৈরি ধারণ করবেন

বাংলার জমিনে পরামর্শ আলোকে যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে এই সংগ্রামে ধৈর্যশীল দৃঢ়চিত্র একদল মানুষ প্রত্যেক ঘরে ঘরে যখন একদল দৃঢ়চিত্র নেতা গড়ে উঠবে তখন শুভ পুরো সমাজ পরিবর্তন হয়ে আমরা সেই আশায় সামনে রেখে আগামী দিনের কর্মীদেরকে এগিয়ে আসবে শহর থাকাচ্ছি আর আগামী দিনে নায়ক দেখবে এগিয়ে আসবে শহর দেখা আল্লাহর বান্দর থেকে আর আন্দোলনের অন্তরকে বজুর করে দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা আছে এই কথাগুলি বলে আমি আজকে পঁয়ত্রিশতম বার্ষিক তভিগীজ শুভ আল্লাহর ঘোষণা করছি আসসালামু আলাইকুম